প্রথম লিফট পেয়ে গেছি, আমার সেকেন্ড লিফট পেয়ে গেছি। পিকআপের পিছনে বসে যাইতেছি, অন্যরকম একটা এক্সপেরিয়েন্স। আমরা সবাই আম শেয়ার করতেছি, প্রচুর বৃষ্টি নামছে। বাদ দেন। লাস্ট 2 দিন আমি তন্ময়ের বাসায় ছিলাম, মনে হইলো যে একদম নিজের বাসায়। আম আর লিচু দিয়ে দিছে রাস্তায় খাওয়ার জন্য। তন্ময়কে স্পেশাল thanks. ইনশাল্লাহ আমাদের দুইজনকে একসাথে দেখবেন। আমরা সাইকেল নিয়ে একটা সিরিজ করার চিন্তা ভাবনা করতেছি। আর এই গ্রামটা খুবই সুন্দর, এদিক দিয়ে সামনে ওই সাইডে একটা রাস্তা গেছে, এইদিকে একটা গেছে, আবার এইদিকে আরেকটা গেছে। আমরা আসছি এই পাশ থেকে। আর এইটা হচ্ছে তন্ময়দের গ্রামের স্কুল, প্রাইমারি স্কুল, গোদারচালা সরকারি প্রাইমারি স্কুল। গ্রামের পরিবেশের ফিল নিতে চাইলে আমার মনে হয় গাজীপুরের এই ধরনের গ্রাম বেস্ট। ঢাকার কাছে চাইলেই খুব সহজে আসা যায়, আবার একদম গ্রামীণ পরিবেশ। পিছনের এই রাস্তা দিয়েই আমরা চলে আসছি মেন রোডে। এখন মেন রোড ক্রস করে ওই পারে যাব। এটা মূলত ঢাকার দিকে যায়। এখন রাস্তা ক্রস করে ওই পারে এটা হচ্ছে ময়মনসিংহের দিকে গেছে এই রাস্তাটা। আমি হেঁটে সামনের দিকে আগাইতেছি ময়মনসিংহের দিকে। আর পিছনে যে বাজারটা ক্রস করলাম এই মাত্রই, ওইটা হচ্ছে এমসি বাজার। এই রাস্তার দুই পাশে হচ্ছে কাঁচা বাজার বসে। এখানে একটা ট্রাক পাইছি, দেখি ওস্তাদকে বইলে দেখি যে ওস্তাদ নেয় নাকি। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমি টাকা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি, আজকে আমার 3 নম্বর দিন। আমি আজকে ময়মনসিংহ যাবো, আমাকে একটু সামনে নামাই দেওয়া যায়? যতদূর যাবেন,
ও আমরা তো এই যে ওই সামনে বাজার পর্যন্ত মনে হয় যাবা না।
যতদিকে যান আমার হেল্প হয়।
হ্যাঁ, ওটা
আজকের দিনের প্রথম হেল্প আমি পেয়ে গেছি, প্রথম লিফট তন্ময় পাই গেছি। তাহলে তুমি যাও, ওনারা বেশি দূর যাবো না, ওই সামনে বাজার বাম্পে নামাই দিও।
ওই সামনে পর্যন্ত
ভাই সাবধানে যাও। প্রথম লিফট পেয়ে গেছি। ওস্তাদ অনেক অনেক ধন্যবাদ। ওস্তাদ আপনার নাম কি?
মোহাম্মদ সোহাগ।
আপনি কতদিন আছেন এই গাড়ি লাইনে?
আমি গাড়ির লাইনে এই 13 বছর।
13 বছর। আপনি কি বড় গাড়ি দিয়ে শুরু নাকি?
এই বড় গাড়ি দিয়েই শুরু।
যাক মাশাআল্লাহ। আমার পরশুদিনও যত ওস্তাদের সাথে পরিচয় হয়েছে, মোটামুটি সবাই বড় গাড়ি দিয়ে শুরু করে, যারা বড় গাড়ি চালায়, আর মোটামুটি সবাই হেল্পফুল। আজকে আমার গন্তব্য হচ্ছে ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি। আমি গত পরশুদিন নামছিলাম হচ্ছে জৈনা বাজার, ওইখান থেকে তন্ময়দের বাসায় গেছিলাম। আজকে আবার ঘুইরা আমরা এই সাইড দিয়ে একটু পিছন দিয়ে আর কি বের হইছি এমসি বাজার দিয়ে, এখান থেকে লিফট নিলাম। ওস্তাদ খুব বেশি সামনে যাবে না, সামনে এটা হচ্ছে নয়নপুর বাজার, ওইখানে লেখা আছে ময়মনসিংহ, এখান থেকে 59 কিলোমিটার। ওস্তাদ অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
বড় গাড়ি থেকে নামতে একটু কষ্ট, ওস্তাদরা এই দিক দিয়ে গাড়ি ঘুরে পিছনে চলে যাবে। লাস্ট দিন আকাশ কিছুটা মেঘলা থাকায় আমার তুলনামূলক একটু ঘাম কম হয়েছিল, মানে রোদের তাপটা একটু কম লাগছিল, কিন্তু আজকে রোদের তাপ অনেক বেশি। আর পিছনে একটা ট্রাক মোটামুটি থামছে, আমি ওস্তাদকে দেখি, অ্যাপ্রোচ করে দেখি কি বলে। ওস্তাদ আসসালামু আলাইকুম, আমাকে কি একটু সামনে নামাইতে হবে? আজকে আমি ময়মনসিংহ যাবো, ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি।
ভাই আমি তো ওদিক যাব না, আমি এখানে গাড়ি কাম করাবো ভাই।
কত দূর যাবেন সামনে? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওস্তাদ যাবে না, ওস্তাদ এখানে গাড়ি কাজ করাবে।
হ্যাঁ, এক ভাই আমাকে চায়ের অফার করতেছে।
চা খায় জানেন?
না না, আমি খাইছি, সকালে খেয়ে বেরিয়েছি, ধন্যবাদ। হাঁটতে হাঁটতে চলে আসছি জৈনা বাজার, যেখানে আমি নামছিলাম গত পরশু দিন। মানে যতটুকু বেচাইছিলাম মানে অতটুকু কাভার করলাম। সামনে সম্ভবত 1-1.5 কিলোমিটার গেলেই ময়মনসিংহ বিভাগ শুরু। সামনে একটা পিক আপ দেখা যেতেছে, ওইখান থেকে দুইজন লোক নামতেছে। আমি দেখি উস্তাদকে অ্যাপ্রোচ কইরা। উস্তাদ আসসালামু আলাইকুম, আমি আজকে ময়মনসিংহ যাবো, আমাকে সামনে পর্যন্ত একটু নামা দেওয়া যায়? আপনি কত দূর যাবেন? আচ্ছা, আপনি কত দূর যাবেন? ময়মনসিংহ পর্যন্ত। ওস্তাদের কাছে লিফট পেয়ে গেছি। ওস্তাদ আমি তাহলে পিছনে উঠি। ওস্তাদ আপনার নামটা কি?
সাধন।
আমার সাইকেল লিফট পেয়ে গেছি একটা পিক আপে, পিক আপে উঠতেছি এখন। আর সাথে আরো এক ভাই আছে, এই পাশে আরো এক ভাই আছে, টোটাল 3 ভাই আছে, আমি সহ 4 জন। পিক আপের পিছনে উঠে পড়ছি। যাক, মোটামুটি তেমন একটা কষ্ট করতে হয় নাই আজকে। ভাই আপনার নাম কি?
সবুজ মিয়া।
সবুজ মিয়া। আপনার বাড়ি কি ময়মনসিংহতেই?
ময়মনসিংহ।
আমার নাম মুহাম্মদ আশিক আলসারি।
আশিক আনসারি। আপনার বাড়িও কি ময়মনসিংহ?
না, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা,
আরে ভাই, আপনার মতো তো আমারও ভিডিও করার খুব শখ। আমি তো ভিডিও করি, আমার তো টিকটক ভিডিও ভাইরাল না ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ। আমাদের এক ভাই নেমে যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ ভাই। আমাদের নতুন প্যাসেঞ্জার ওই মিষ্টি কুমড়া নিয়ে উঠতেছে। আমার সাথের যে ভাই আছে ওনারা দুইজনে হেল্প করতেছে। পিকআপের পিছনে বসে যাইতেছি, অন্যরকম একটা এক্সপেরিয়েন্স। ভালুকায় চলে আসছি। এটা হচ্ছে Bhaluka main stand, Bhaluka bus stand. এখানে সম্ভবত আমাদের গাড়ি কিছুক্ষণ থামবে। আমাদের ট্রাক যেহেতু একটু স্লো করছিল, এই জন্য আমাদের এক ভাই উনি বিড়ি কিনতে গেছে। আমাদের যে ভাই গেছিল পান আর সিগারেট খাইতে, উনি এই যে আসছে এই মাত্র, ওনার জন্য আমরা দাঁড়াইছি। ভাই আপনার জন্যই দাঁড়াইছি। আর আসার সময় তন্ময় আমাকে আম আর লিচু দিয়ে দিছিল। আমরা সবাই আম শেয়ার করতেছি। আশিক ভাই কেমন লাগে
মোটামুটি ভালো দেশ আছে ভাই,
দেশি আম? ভাই কেমন লাগে সহজ ভাই?
ভালো ভালো।
এই যে আমিও খাইতেছি, আমরা তিনজন শেয়ার করতেছি। এই সহজ ভাই লিচু নেন,
দেখাইলো এটা কাজ পরে লিচু খাই ভিডিও করো।
আর না ধরেন আবার হ্যাঁ ব্যাগে যেটি আছে এটি শেষ করতে। এখন বেশ ভালোভাবে বৃষ্টি নামছে, আমরা বৃষ্টিতে ভিজে যাইতেছি। আসলে এক্সপেরিয়েন্স যে ম্যাটার করে এটা আমি এইমাত্রই বুঝলাম। আমি বলদের মতো ওই পিছনে ছিলাম, ওই সাইডেই সব পানি যায়। এখন আমরা বৃষ্টি থেকে বাঁচার জন্য তিনজনই হচ্ছে সামনের সাইডে চলে আসছি অলরেডি।
ভাই লিচু দিছ, লিচুর মাঝে ফুকা ফুকা
এটা দেশি লিচু।
লিচু, দেশি লিচু ফুকা হইলে কাম কিবা।
এই তন্ময়, তুমি যে লিচু দিছো এই লিচুর মধ্যে পোকা।
এ ভাই, এই জন্য দিলে ভালো লিচু দেওয়ার লাগে, আপনি দিছেন ফুকা হলা লিচু, এটা কোনো কথা হইলো?
আশিক ভাই কই, এরপরে কিন্তু ভালো লিচু দিবা। আকাশে অনেক মেঘ আছে, আর ডিভাইডারের মাঝখানে জারুল গাছ আছে, জারুল ফুল, এই হলুদ হলুদ ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। প্রচুর বৃষ্টি নামছে, প্রচুর। আমরা একদম ভিজে যাইতেছি।
আমরা সবাই, আমরা তিনজনই ভিজে যাইতেছি এই বৃষ্টির কারণে। আমার প্যান্ট অলরেডি ভিজে গেছে, আমার ব্যাগ ভিজে যাইতেছে, ব্যাগটা পিছনে রাখি। আমার ব্যাগে যে লুঙ্গি আছে আমি ভুলে গেছিলাম, শুধু শুধু ভিজলাম। লুঙ্গি দিয়েই শেল্টার খুঁজতে হবে। আর এর মধ্যেই আমি আরো একটা বোকামি করছি, আমি আমার ব্যাগটা আসলে নিচে রাখছিলাম। নিচে এই পানি যেহেতু এদিকে ঢালু, সামনের দিকে ঢালু, আমি এখানে ব্যাগটা নিচে রাখছিলাম, আমার ব্যাগ একদম ভিজে গেছে। নিচের এই সাইড পুরাটা ভিজছে, উপরে তো ভিজছেই। এখন কি আর করার, বোকামি যখন করে ফেলছি, এখন অপশন হচ্ছে ব্যাগটা কোনোভাবে যদি শুকাইতে পারি, সেটাই আমার কাছে শেষ অপশন। আর আমি যে লুঙ্গি বের করছিলাম, লুঙ্গি বের করে মাথায় দিছিলাম, লুঙ্গিটা ভিজে গেছে, এখন লুঙ্গিটাও শুকাইতে হবে। তবে বৃষ্টির পর এখন অনেক ভালো লাগতেছে। এখন যেহেতু বৃষ্টি থেমে গেছে আর অলরেডি রোদ উঠছে, এজন্য আমি আমার ব্যাগটা ওই পাশে রোদে শুকাই দিয়ে দিছি। আমাদের সাথে যে মিষ্টি কুমড়া নিয়ে ভাইটা উঠছিল, ওই যে ওই ভাই, আমরা যেহেতু ভিজে গেছি, ভিতরে ত্রিপল ছিল, আমাদের ড্রাইভার হচ্ছে ত্রিপল দেয় নাই, এজন্য ওই লোকটা এখন নাইমা অলরেডি আমাদের ড্রাইভারকে একটা মাইরা দিছে। আসলে যেই ভাইটা মারছে উনি আমার আগে বলছিল ভাই ভিডিও করেন, কিন্তু আসলে আমার এগুলো পছন্দ না, আমি চাই নাই কোনো ঝামেলা হোক। আমি ওনার বারবার বলছি ভাই থাক কিছু বললেন না, যাওয়ার হয়েছে, ভিজাই তো গেছি। মোটামুটি ঝগড়া লাগে গেছে। ভাই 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 বাদ দেন, বাদ দেন,
আরে
ভাই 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 বাদ দেন। এই আঙ্কেলটা হচ্ছে সমাধান করে দিতেছে, উনি হচ্ছে সমাধান কইরা দুই পক্ষ মানে ছাড়াই দিতেছে। এখন মোটামুটি দুপুর 12:30 বাজে, আমরা প্রায় ময়মনসিংহের কাছাকাছি চলে আসছি। সম্ভবত এখান থেকে আর 5-6 কিলোমিটার হবে। আর পিক আপের পেছনে জার্নিটা বেশ এনজয়েবল ছিল, মোটামুটি একটা স্মরণীয় জার্নি বলা যায়। আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। আমরা এখন চলে আসছি ঢাকা বাইপাস, এখান থেকে ঢাকার বাস ছাড়ে। অলরেডি চলে আসছি। ওস্তাদকে অনেক অনেক ধন্যবাদ। ওস্তাদ আপনাকে অনেক ধন্যবাদ। ওস্তাদ আমাকে একদম হচ্ছে জৈনা বাজার থেকে এই ইউনিভার্সিটির সামনে পর্যন্ত নিয়ে আসছে। আমি আজকে ময়মনসিংহ ইউনিভার্সিটি থাকবো এক ছোট ভাইয়ের কাছে। ওস্তাদ দোয়া করবেন আর সাবধানে গাড়ি চালাবেন ওস্তাদ। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম। ওস্তাদ আমাকে অনেক বড় একটা হেল্প করলো, একদম ইউনিভার্সিটির যে রেল ক্রসিং আছে হাতকানির মোড় পার হয়ে এখানে নামাই দিয়ে গেল। আমি এখন রেল ক্রসিং ধরে ইউনিভার্সিটির দিকে যাওয়ার ট্রাই করতেছি, আর অলরেডি একটা বাজারের কাছে চলে আসছি, এটা হচ্ছে কেওয়াটখালী বাজার। পাপ্পু বললো যে এই রেল ক্রসিং ধরে আমি যদি সোজা হাঁটতে থাকি তাহলে এই জব্বারের মোড়ে পৌঁছে যাবো। মোটামুটি এখান থেকে অলমোস্ট 2 কিলোমিটার হবে, এইটুকু তো হাঁটতেই পারবো। প্রথম দিন যখন আমি বাসা থেকে বেরোইছিলাম প্রায় 70 কিলোমিটার হিচহাইকিং করতে আমার প্রায় 8টা লিফট নেওয়া লাগছে, আর আজকে মোটামুটি 2টা লিফট নিয়েই আমি চলে আসছি অলমোস্ট 63 কিলোমিটার্সের মতো। এই রেল লাইন ধরে হাঁটার একটা মজা আছে, পাথর থাকে, আর চাইলে অনেক সময় এই যে রেল লাইনের উপরেও হাঁটা যায়। আর যেহেতু জব্বারের মোড় পর্যন্ত যাইতে 10-15 মিনিট টাইম লাগবে, এজন্য আমি আম খাইতেছি আর হাঁটতেছি। চলে আসছি জব্বারের মোড়। এই জায়গাটা বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটিতে One of the most popular একটা জায়গা। মোটামুটি এখানে সবাই খাওয়া দাওয়া করে বা নতুন কাউকে লোকেশন দিলে এই জায়গাটাতে আসতে বলে। আমি এখন যাব শাহজালাল হলে, ওইখানে নাইম আছে, নাইমের কাছে যাব। আর যেহেতু রেল লাইন ধরে হাঁটতেছিলাম, আমার ওই পাশে যাওয়া লাগবে। আর সামনে যে ব্রিজ আছে, এই ব্রিজকে বলা হচ্ছে লো ডাউন ব্রিজ। আর এইমাত্র একটা ট্রেন যাইতেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে, ওই যে ট্রেন হুইসেল দিতেছে। আর আমার বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটিতে আসার পেছনে মেইন ক্রেডিট হচ্ছে আমার school friend, college friend Abdullah Al Mamun Pappu. পাপ্পুকে অনেক ধন্যবাদ, একদম মন থেকে কৃতজ্ঞতা। মূলত পাপ্পু হচ্ছে নাইমের সাথে যোগাযোগ করছে, মানে নাইমকে ফোনে বলে দিছে যে আমি আসবো, আর নাইম আমার জন্য ওয়েট করতেছে সামনে। বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি হচ্ছে second largest university by land, by area, মানে আয়তনের দিক থেকে চিটাগং ইউনিভার্সিটির পরেই হচ্ছে এই ইউনিভার্সিটির অবস্থান। প্রায় 1200 একর জায়গা নিয়ে এই বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি অবস্থিত। আমি অলমোস্ট চলে আসছি শাহজালাল হলের সামনে। এটা হচ্ছে নাইম। আর শাহজালাল হলটা বেশ বড়, আমরা অনেকক্ষণ যাবত হাঁটতেছি। এটা হচ্ছে নাইমদের বারান্দা, অনেক স্পেস আছে, চাইলে এখানে দুজন থাকতে হবে, তাই না? এখানে পড়ার টেবিল, সামনে হচ্ছে প্লেগ্রাউন্ড। আমরা এখন দোতলায় আছি।